হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ত্রিবেণী ঘাটের বেণীমাধবতলার শিব মন্দির। তো এই শিব মন্দিরটা আমি তোমাদের আগেও একদিন শেয়ার করেছিলাম, তা সেদিনকার না তোমাদের ভালো করে আর কি ভিডিওটাতে পুরোটা সবটা আমি ঠিকমতো দেখাতে পারিনি। তাই ভেবেছিলাম আবার যদি কোনো দিন যাব গঙ্গার ঘাটে, তো তোমাদেরকে সেদিনকার আবার আমি তুলে এনে সুন্দর করে আর কি মন্দিরটা একটু শেয়ার করব, কারণ এই মন্দিরটা ভীষণ সুন্দর আর শিব ঠাকুরটা তো অপরূপ সুন্দর। তো চলো এই দেখো আমরা ত্রিবেণী গঙ্গার ঘাটের থেকে বেণীমাধবতলা শিব মন্দিরের দিকে হেঁটে এগিয়ে যাচ্ছি। এই দেখো দুপাশ থেকে সব ঠাকুরের সব জিনিসপত্রের দোকান সব বসেছে দেখো। আর এই দেখো এটাই হচ্ছে সেই বেণীমাধবতলা শিব মন্দিরটা। চলো তোমাদেরকে একটু ভেতরে ঢুকে দেখাই। আর এই দেখো এই পাশেও না এগুলো সব মন্দির, কিন্তু না এই মন্দিরের দরজাগুলো দেখলাম প্রতিটা দরজাই বন্ধ। তাই তোমাদেরকে আর আমি ওই ভেতরে আর কি কী ঠাকুর আছে সেটা আমিও দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না, কারণ আমিও প্রথম আর কি এসেছি। ওই আগে একদিন এসেছিলাম সেদিনকাও দেখলাম বন্ধ, আর এই একদিন গেলাম সেদিনকারও দেখলাম বন্ধ। তা কী করবো, তাই দেখো নন্দী মহারাজ বাবার দ্বারে বসে আছেন। তো ভাবলাম এটাই তোমাদের সঙ্গে একটু শিব ঠাকুরটা শেয়ার করে দিই। তো দেখো অপরূপ সুন্দর দেখো। আর দেখলাম পুরোহিত পুজো করছে, এই দেখো ওই দেখো শিব ঠাকুরটা খুব সুন্দর। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো আসলাম, টাটা।